ও বাপ, তোরা কনে গেলি? আমার তুই কনে গেলি? আমি তোর গাড়ি কিনে দিতে পারলাম না, তুই আমার বাড়ির থেকে চলে গেলি। তুই বললি আমি ইন্ডিয়ান খাবো না, গলায় দড়ি দেবো।
এই ভাই, এই তোমাদের কোন ধরনের গাড়ি চালানো? এই রোড ঘাটে এমনি এখন ভিড় বেশি, তোমরা গাড়ি চালাচ্ছে, গাড়ি চালানো হইলো? ঠিক করে গাড়ি চালাতে পারো না?
এই তুই আবার গাড়ি চালানো শিখতে আইছিস? ভ্যানের সাথে মোটরসাইকেলের তুলনা দিচ্ছিস তুই? হ্যাঁ।
এই তুই খাস সাথে ভ্যান চালিয়ে তোর এত কথা কম দাস। এই একে থাবিও তো বিয়াদব, তার সাথে কিভাবে কথা বলতে জানিস না?
এই থাবা মারবি মানে উচিত কথা বললে গায়ে লাগে না। এই তোরা যেভাবে গাড়ি চালাচ্ছিস এই রোড ঘাটে, এই যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, এই তোরা তো তোরা তো মরবি মরবি, আরো দশজন নিয়ে মারবি, তুই তো একজনের সাথে মেরে দিবি। তা তোদের কি তোদের কোনো ফ্যামিলির কোনো শিক্ষা পাইস না তোরা? এইভাবে গাড়ি চালাস কেন রাস্তাঘাটে? ভদ্রভাবে গাড়ি চালাতে পারিস না? ভদ্রভাবে গাড়ি চালালে চালাবি, না চালালে রোডে উঠবি না বলে দিলাম একদম। বিয়া তো ছেলেপেলে গাড়ি চালাতে আসিস এই জায়গায়।
এই লাভ দিলে লাভ। এই সেই থেকে তো দেখছি বড় বড় কথা বলছিস তুই।
এই তোর একে থাবিও তোর বিয়াদব, হবে কার সাথে কিভাবে কথা বলতে জানিস না?
এই ধর, জানিস বিয়াদব, সেই থেকে বড় বড় কথা বলছিস সেই থেকে।
জানিস না কার সাথে কিভাবে কথা বলতে জানিস না? এই আমরা এতদিন গাড়ি চালাইছি অ্যাক্সিডেন্ট করিনি, আর আজকে তুমি জ্ঞান দিতে আইসাও এই জায়গায়? হ্যাঁ, এই তুই জ্ঞান দেওয়ার কিরা বললি আমরা মরবো, তোর সমস্যা?
এই মরলে আমরা মরবো,
এই তোর সমস্যা? হ্যাঁ।
সেই থেকে দেখছো বেশি বেশি কথা বলছো। আর কোনোদিন যদি তোর রোডে দেখি সেদিন তুই বুঝবি। এই চল।
আল্লাহ, ও বাবা, আমি বলিলাম এদের গাড়ি আসতে চালা। ও।
আল্লাহ আল্লাহ, তোর বাড়িতে ফোন দেওয়া লাগবে। আল্লাহ, এখানে গাড়ি ঘোড়া কিছু নেই, এই এখন কি হবে? এই এই ফোন। হ্যালো ভাই,
হ্যালো, কিডা?
এই যে ষোলো তিরিশ উনিশ এই গাড়ি কার?
হ্যাঁ, ওটা তো আমার ছেলের গাড়ি।
ও ভাই, আপনি যে জায়গায় আছেন তাড়াতাড়ি আসেন, আপনার এই এই দুইজন অ্যাক্সিডেন্ট করে রাস্তার পাশে পড়ে আছে ভাই। ভাই অবস্থা খুব খারাপ ভাই, দুজনে মনে মারা গেছে ভাই।
কোন জায়গায়?
ভাই তাড়াতাড়ি আসেন, এই যে এই এই এখানে হাজরাতলার এই এই জায়গায় আসেন তাড়াতাড়ি ভাই।
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ ভাই তাড়াতাড়ি আসেন
ও আল্লাহ, এ তোমার ভাই পার আমার ছেলে। বললাম আমার ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার ছেলে, ওই আল্লাহ, ওই আল্লাহ, ও আল্লাহ, আমার কি ক্ষতি হইলো?
ভাই। ভাই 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 থাক ভাই, থাক থাক ভাই
ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমার ছেলের গাড়ি দেবো না।
ভাই
ও আল্লাহ, আমার ছেলে ভাই, আমি মরে যাবো ভাই। ও আল্লাহ, আমি আমার জমি বিক্রি করলাম এক লাখ টাকা, আমার জমি জমি এক বিঘে জমি বিক্রি করেছি।
ভাই হয়েছে ভাই,
ও আল্লাহ, আমার কি ক্ষতি হইলো?
থাক ভাই, ভাই হয়ে গেছে, চলেন চলেন ভাই,
আল্লাহ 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 আল্লাহ, আমি কি করবো? ও বাপ, তোরা কনে গেলি? আমার তুই কনে গেলি? আমি তোর গাড়ি কিনে দিতে পারলাম না, তুই আমার বাড়ির থেকে চলে গেলি। তুই বললি আমি ইঞ্জিন খাবো না, গলায় দড়ি দেবো। এ ক্ষতি যেন আমার কারণ না হয়। আমি তোর বারবার বললাম গাড়ি নিস নে, তুই গাড়ি নিস নে।
থাক ভাই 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 এখন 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 বাদ দেন, এখন বাড়ি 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 নিয়ে রেখে ভাই।
আল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আমরা যে শুটিংটা করলাম এটা কিন্তু খুব একটা শিক্ষণীয় ঘটনা। প্রত্যেকটা বাইকার যারা রোডে গাড়ি চালান, বিশেষ করে ইয়ং জেনারেশনের যে পোলাপানেরা যারা গাড়িগুলো চালান, আপনাদের কাছে দুই হাত মিনতি করি ভাই, সাবধানে গাড়ি চালান। আপনারা রোডঘাটে যেভাবে গাড়ি চালান, আপনার জীবন তো মানে বিপন্ন, আপনি যাকে মানে মারতেছেন, আপনার সামনে যে থাকতেছে তার কোনো দোষ নাই, অথচ সেও কিন্তু আপনার অ্যাক্সিডেন্টের ভুক্তভোগী হয়েছে। তো কাজেই আপনাদের কাছে আবারও দুই হাত জোর করে জানাই আমাদের টিমের পক্ষ থেকে, রাস্তাঘাটে গাড়ি চালাবেন একটু দেখে শুনে গাড়ি চালান।
একটি ভুলের জন্য সারা জীবনের কান্না। তাই আমি বাইকার ভাইদের কাছে অনুরোধ করে বলবো, ভাই আপনি তো মোরা যাচ্ছেন, কিন্তু আপনার ফ্যামিলির কথা আপনি ভেবে দেখেছেন? আপনার ফ্যামিলির কথা যদি ভেবে দেখেন তাহলে আপনার অনুরোধ ভাই, আপনারা কেউ এইভাবে বিশৃঙ্খলাভাবে কেউ গাড়ি চালাবেন না।